ছেলে খেলা আছে ওটা ওরই জন্ম দেওয়া ছেলে ওই যে বলতেছে কে ভাই এদিকে গাবি গেছে আমার বা আমাকে ভাই কয় যাই হাফ করেছে মামাক বলতে মা আব্বা মনে হয় পাকলা আছে আমাকে বলতে ভাই এদিক গাবি গেছে বলেন তো ছেলেক ভাই কয়া যায় ইতিমধ্যে বাপ ফিরে আছে কে গো তুমি কেমন বললো ছেলেক ভাই কইছো কয় গাবি হেরালে এরকম হয় মা গাবি হেরালে বস আপনি

এই গভীর রাত্রে বাবার চাইতে বেশি দরদ দিয়ে আমাদের খাদর করতেছেন আপনি কে গো আপনি এত ভালো মানুষ কেমনে হলে উমর কান্দার বলে আল্লাহ ই অধমকে জাহান নামের আগুন থেকে তুমি বাঁচাও ইধমকে জাহান নামের আগুন থেকে তুমি বাঁচাও মা কান্দের বলে রে তোমার মতন ভালো মানুষ আমি জীবনে দেখি নাই আল্লাহ ওমরকে যদি মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানায় দিত মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত সবাই তকবির দিলে তকবির কি কোন এক দলের না আমাদের সবার দুনিয়াতে জন্ম নেওয়ার সময় ডান কান্দে আজান বাম কান্দে আকামত আবার যখন মারা যাব লাশ সামনে নিয়ে ইমাম সাহেব আল্লাহ আকবর কে জানানো শুরু করবে জোরে কোন ঠিক কিনা তাহলে আমাদের তকবির দেয় জন্ম তকবিরের মাধ্যমে মৃত্যু সেই তকবির দুইজন ভাই দেয় আপনার দেন না কেন লিল্লাহ তাকবীর আব্দুল্লাহ বলতেছে রে নবীর সাহাবীরা গভীর রাতে আমার বাবা আমার দরজাত গিয়ে ডাকতেছে আব্দুল্লাহ আব্দুল্লা আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে। আপনি গভীর আত্মায় আর একটা দিবে রাইছেন আসলে নেতার ব্যাটা হওয়ার মধ্যে লাভ আছে আছে না নাই নেতার ব্যাটার মধ্যে লাভ নেই যে বাইতুল মাল থেকে একটা আমি পাচ্ছি আপনি রাতের বেলা আরেকটা দিবেন আসেন সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান আন তাহকুম বিল আদল জরে বল্লাহু আকবার কি বুঝলেন কি বুঝলেন আমি অনেক মাহফিলে বলে থাকি যে ছয় বছর আমের চাষ করছে আমবাগান জষ্টি মাসে දෙত্তেগা সাম পাকছে কিনা যা যে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাড়ের ব্যাগের মধ্যে তোলেন বাগানের মালিক বলে আমি খাইনি আমার পরিবারের কেউ খাইনি আর তুই আমার গাছে সর আম পাড়তেছিস তোর বাপক যা বিচার দেবো রে এই তোর বাপক যা বিচার দেবো ছেলে খালি মুচকে মুসকে হাসে বাগানের মালিক বলে হাসিস খেন বলে হাসার কারণ হল আমার বাবা কোথায় খুঁজবার যাবেন আমার বাবাও আরেক গাছে চড়ছে ওই যে বাগানের মালিক গাছের নিচে বসে কান্দার বলে আল্লাহ বিচার বেটাও চোর ওসর আপনার বলেন তো সাড়ে পনেরো বছর বাংলাদেশে কোনো বিচার ছিল শুরু করে এমপি পর্যন্ত সব সালাই চোর খালি এমপি পর্যন্ত মন্ত্রীর থাকা প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই চোর কন কথা কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে হাই রে ভাগ্য গুনে দোয়া ইনুস ও খামরা বসাচ্ছি ধরে কর কি আয় কে যেন হাসিনাক প্রশ্ন করছে আপনি এত বড় বিপদে পড়ছেন এই বিপদে দোয়া আপনি কুন্ডা পড়তেছেন হাসিনা বলতেছে পরিবার গেলি খেলে আর নাম কথা জাগা মতো মায়ের হাসে জোরে কথা ঠিক লাই লাহে লাল তা ফরে লাই লাহে লাল তা ছোয়ানা কাহিনী কিন্তু গত পরশু দিনে দেখলাম আবার পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার আবার ঋণ পরিশোধ করলো রিজার্ভে হাত দেওয়া লাগে হ্যাঁ এই রে ওই জানে তো ওই গ্রামীণ ব্যাঙ্ক শুরু করছে বলেন না সাধারণ মানুষের তো টাকা নিয়ে ওই হাজার হাজার কোড়ি টাকা করছে এখন বাংলাদেশের বয়স থেকে কিছুই নাই জান আর ওদিকে ওই পাগলি হয়ে গে ভারতের মাল ওয়ানো করে এক্সারসাইজ করছে আমি চিন্তা করলাম পাগলি হওয়ার পিছনে কারণ আছে কারণ কি জানেন একটা লোকের একটা গাভী হের আছে অস্ট্রেলিয়ান গাভী রোদের মধ্যে গাবি খুঁজতেছে কিন্তু গাবিটা পাচ্ছে না রাস্তার মধ্যে ছেলে খাড়া আছে ওটা ওরই জন্ম দেওয়া ছেলে ওই যা বলতে ভাই এদিকে গাবি গেছে ছেলে কয় আমার বাপ আমার ভাই কয় যাই হোক রাত করে আসে মা বলতে মা আব্বা মনে হয় আছে আমাকে বলছে যে কে ভাই এই গাবি গেছে বলেন তো সেলেক ভাই কোয়া যায় ইতিমধ্যে বাপ ফিরে আছে কে গো তুমি কেমন বললো সেলেক ভাই কইছ কই গাবি হেরালি এরকম হয় মা গাবি হেরালে বোক মা একটা গাবি হেরালে যদি সেলেক ভাই কই বক মা কয় আর সাড়ে পনেরো বছর ভোট ছাড়া প্রধানমন্ত্রী সে আসন হেরালে আর কি পাকলামে পাগলি চিন্তা করে দেখেন তো ওই যা পাগলি হসে ভাই হাই আইরে ভোট সাড়া ধরে কোন কি সাড়া কি আরে কি ভোট আছে বাংলাদেশ জনগণ জানে না এইবারই অঙ্গ ছেলেরা সামনে একটা নীরবক নির্বাচন হবে যাকে ইচ্ছা তাকে নয় দেখাশোনা শোনা ভোট দেওয়া লাগবে ধরে দামটা কি জানে আমার হাত বাসে চড়ে যদি কেউ কয় জানলার কাছে আমার হাত আমি রাখব যেখানে খুশি সেখানে রাখব। তো বার করে থ না বলা হবে আমার ভোট আমি দিব দেখে শুনে বুঝিয়ে দিব জোরে কোন কথা ঠিক আলহামদুলিল্লাহ একটু মনোযোগ দা শুনবেন আল্লাহ বলতেছে আল্লাহ তামু তুন্না তুম মুসলিম মুসলমান না হয়ে তোমরা মরো না এইটা বুঝাইতে গিয়া আমি আপনাদেরকে নিয়ে গেছি হজরত উমরের কাছে ওমর ফারুক পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছে ছেলে বলতেছে বাবা তাহলে গভীর আতকে আপনি পাঞ্জাবি কেন আনছেন ওমর ফারুক বলে আবদুল্লাহ আগামীকাল ঝুমার দিন তোমার কি মনে নেই আগামীকাল ঝুমার দিনে ছোটো পাঞ্জাবি করে আমি যদি বাদে নামাজ পড়াই তাহলে বলো তো কেমন লাগে কারণ মুসল্লির পাঞ্জাবি খাটো হলেও কোনো সমস্যা নাই ইমামের পাঞ্জাবি জুব্বা লম্বা হওয়া দরকার আপনাদের মসজিদের মুসল্লিরা যদি ষাটো পরে সমস্যা আছে কিন্তু নাই আছে না মুসল্লি আছে কোনো সমস্যা নাই আর ইমামের দাড়ি খেলে সামান্য খাটো মাপ মানে দাড়ি মাপ দিচ্ছে ওটি থাকে বসে থাকে এক মুষ্টি হবি আর ঘুরছে তাই না এক মুষ্টির সাইজে একটু খাটোই দেখা যায় ফাঁসেক ফাঁসে কে রে পাগলা যে দাড়িই নাই রে আমার নাই তাই আমি হুদুর থাকবি না ফারুক বলতেছেন আবদুল্লাহ তোর পাঞ্জাবীটা আমাকে দান করে দে বাবা তোরটা আমার তামিল আমি লম্বা জুব্বা পরে আগামীকাল দিবার চাই আবদুল্লাহ বলে গভীর গভীরাত্রে আমার পাঞ্জাবিটা বাবাকে দান করে দিলাম বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুদ্ দেয় এখন বলো খুদ্বা শোনা যায় কি না যায় সমস্ত সাহাবিরা চিল্লায় বলে আল্লাহর কোরআন দেয় যখন রাষ্ট্র চলবে মুসলমান তখন এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে আচ্ছা নেতা কয়জন লাগবে ভালো একজন লয় আমাকে এই আঞ্চলিক নেতা তিনশো জন দরে কন কয়জন তিনশোটা নেতাকে যদি আমরা পাঠাবার পারি কি দিয়ে মানে সকালবেলা বাইজিৎ বোসলামি দরবার শরীফে গেছে দরবার শরীফ যা তাকে মুড়ি দ্বারা জিকির করতেছে

বাড়িতে দোস্তা বলে কি হয়েছে বাবা বলে হয়েছে বাগদা শহরের উত্তর সাইটে একটা সতেরো বছরের সুন্দরী পরিমণি লুঙ্গি পরা ড্যান্স দেয় বলতেছে একটা সুন্দরী মেয়ে একটা ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে ওই মেয়ের পাল্লাত পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে এই কারণে আমরা নামিল জিকির করতেছি বাইজিদ বসতে বলতেছে কাম হচ্ছে কুটি আর জিগের হচ্ছে কুটি কি খারাপ হয়ে পেশাব করে কিছুই পায় না মসজিদদের বারান্দা করে নাউজুবিল্লা এখনকার ছেলেরা কুত্তের মতন পেশাব করে আর একজন শুনে কে নাউজুবিল্লাউজুবিল্লা আপনারা বলেন তো ওখানে একশো জন নাউদুবিল্লাউদুবিল্লা করে ওই বসবে কাম করতেছে কুটি আর নাউজুবিল্লা মাতিছে কুটি

তোমাদের নওজুবিল্লা খারাপ মেয়ের হাত থেকে যুবকদের চরিত্র বাঁচাবার পারবানা তার কী করবেন বলতেছে ওই খারাপ বসতে কাছে যাওয়া লাগবে যে বলছে খারাপ মেয়ের কাছে যাওয়া লাগবে সমস্ত মরিতকে ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায় ভালো মানুষ কোনোদিন সংসদ যায় সংসদ হচ্ছে মমতাদের দখলে সংসদ হচ্ছে ফেদুসের দখলে সংসদ নায়ক গায়ক গায়িকাদের দখলে ব্যবসাদের দখলে সংসদ আজকে মৃত্যুকদের দখলে জোরে কর কথা ঠিক কি না এই জন্য মুরিদরা বলতেছে ভালো মানুষ কোনদিন খারাপ দেখা যায় বাইজিদ বস্তায় বলতেছে এই এই আমি তোরকে পীর তোরা হচ্ছে আর মুরিদ আমার মুখের ওর হতেও মারিস পৃথিবীর কোন জায়গায় খারাপ নয় খারাপ মানুষকে পাঠাইছি বলে জায়গাগুলো খারাপ হয়েছে দরিদন কথা শিক্ষি না বাইজি বস্তায় বললেন তোমরা যদি না যাও তাহলে আগামীকাল সকালবেলা আমি নিজেই যাব সমস্ত মরিদ বলে হুজুর আপনি আল্লাহর অলি হয়ে ওই খারাপ মেয়ের কাছে খবরদার যাবেন না বাইজিত বস্তায় বললেন আমি একলা যাব না যাওয়ার সময় দুইটা পাওয়ার রওনা দিব দুইটা কি একটা পাওয়ার হলো নামাজ আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন সোনাল্লা একটা পাওয়ারের নাম হলো যায় আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন আল্লাহ কোরআনে বলেছেন